ভারতীয় শেয়ার বাজার কি অসুস্থ? আজকে থাম্বনেলে দেখেছেন নিশ্চয়ই, এটাই কিন্তু থাম্বনেলের হেডলাইন। কারণ কি? কারণটাই হচ্ছে আজকের দিনে দেখেছেন গতকালকের ভিডিওতে কি আলোচনা করেছিলাম, যে যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে, লাইভ হাই এই জায়গাটা ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে উপরের দিকে একটা ভালো মুভমেন্ট আপনারা কিন্তু পাবেন। টেকনিক্যাল মুভ কিন্তু সেই রকমই দেখাচ্ছিল। নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে আজকের দিনে কিন্তু টেকনিক্যাল মুভ অনুযায়ী একটা ট্রেন্ডিং টাইপের মুভ হবার চান্স ছিল। যদি দেখা যায় যদি তলার দিকেই বাজার পড়েছে, এই সুইং লোটা ব্রেক করে দিচ্ছে, সেক্ষেত্রে তলার দিকে যেত, আর এই সুইং হাইটা যেহেতু ব্রেক করে সাস্টেন করছে, সেইহেতু এখান থেকে একটা ভালো মুভ ওপরের দিকের জন্য এক্সপেক্ট কিন্তু আমরা করেছিলাম। কিন্তু আজকের দিনে বাজারের মধ্যে কি পজিশন দাঁড়ালো, একটা রেঞ্জ বাউন্ড ট্রিকি নয়েজ কিন্তু দেখতে পেলাম বাজারের মধ্যে। গ্যাপ আপ খুলেছে, তলায় বেশি দূর পড়েনি, রিট্রেসমেন্টও করেনি। এখানে যে গ্যাপটা ছেড়ে গেছে দেখতে পাচ্ছেন, এই গ্যাপটা পর্যন্ত রিট্রেস হয়নি। তারপরে ওপরের দিকে বাজার যাওয়ার চেষ্টা করেছে, আবার তলার দিকে পড়ে গেছে। এই রকম করেই কিন্তু সারাদিন নিফটির মধ্যে কাজ হয়েছে এবং ব্যাঙ্ক নিফটিতেও তাই কাজ হয়েছে। এইখান থেকে আপনারা কি বুঝতে পারছেন যে বাজারের মধ্যে কোনো না কোনো অসুস্থতা যদি না থাকে বাজারের, তাহলে কিন্তু এই রকম বিহেভিয়ার কিন্তু করতে পারে না। আগামী কালকের জন্য মানে সোমবারের জন্য প্রেডিকশান তো আমরা করব পরের ভিডিওতে, কিন্তু আজকের দিনে বুঝে নিন যে গতকালকের ভিডিওতেও আমরা কিন্তু যে আলোচনাটা করেছিলাম একটা বোথ সাইড টাইপের মুভমেন্ট আপনারা দেখতে পারেন। সেখানে কি দেখতে পেয়েছেন, বোথ সাইড মুভমেন্ট হয়েছে, কিন্তু এমনই ট্রিকি নয়েজ ছিল, আর এক একটা 5 মিনিটের ক্যান্ডেল 100-150 পয়েন্টের করে মুভমেন্ট, এই মুভমেন্টগুলোকে কিন্তু ক্যাচ করা যায় না টেকনিক্যাল ভাষায়। তারপর আজকের দিনে কি দেখা গেছে যে একদম প্লেন একটা রেঞ্জ বাজার সিলেক্ট করেছে, আর সেই রেঞ্জটা ধরে ধরেই কিন্তু কাজ হয়েছে। রেঞ্জ বাউন্ড মার্কেটে কিভাবে ট্রেড করতে হয় সেটা কিন্তু যারা টেকনিক্যালটা জানেন তারা বুঝতে পারছেন। ঠিক এই জায়গাটা থেকে একটা ট্রেড কিন্তু বেরিয়েছে এত দূর পর্যন্ত। তার মানে এই নয় যে বাজারের মধ্যে খুব বেশি প্রফিট হয়েছে, কারণ এই সব জায়গা থেকে যে ট্রেডটা বেরিয়েছে এখানের মধ্যে যে নয়েজটা ছিল এই এত দূর পর্যন্ত মোমেন্টাম পাওয়া গেছে, 12-15 পয়েন্টের একটা মুভ আজকের দিনে ক্যাপচার করা সম্ভব হয়েছে, তারপরে কিন্তু আর নয়। তারপর টেকনিক্যাল মেনেও ট্রেড হয়েছে, ঠিক এই জায়গাটা দেখার পর থেকে কিন্তু একটা সুন্দর মুভ হয়েছে 10 পয়েন্টের জন্য, খুব বড় মুভ কিন্তু নয়। তার মধ্যে থেকেও যারা ধরুন বেশি কোয়ান্টিটিতে কাজ করবেন, ধরুন 5 লট, 10 লট, 15 লট, 20 লটে কাজ করবেন, তারা কিন্তু এই সব জায়গার মধ্যে পুরোটাও এন্ট্রি করতে পারেননি। কারণ কি? কারণ একটা রেঞ্জের মধ্যেই যদি দেখা যায় যে বায়ার বা সেলার যেখানে গিয়ে কম আছে, সেখানে গিয়ে যত কোয়ান্টিটি আপনি দিন না কেন, সেখানে সবসময় ওই প্রাইসটা আসার পর যে কোয়ান্টিটিটা অ্যাভেলেবেল থাকবে সেইটুকুনি নেবে, তারপর কিন্তু বাউন্স ব্যাক করে যাবে। আজকের দিনের কিন্তু তাই হয়েছে। আজকে যারা ধরুন 50 লটের জন্য অর্ডার প্লেস করেছে এরম তলার জায়গায়, সেই সব জায়গা থেকেও কিন্তু পেয়েছেন, হয়তো 5 লট পেয়েছেন বা 7 লট পেয়েছেন বা 10 লট পেয়েছেন, কিন্তু পুরো কোয়ান্টিটিটা পাওয়া যায়নি।
কারণ হচ্ছে পুরো কোয়ান্টিটি যখনই আপনি পেতে হবে আপনাকে, তার জন্য কিন্তু বাজারের মধ্যে ভলিউম দরকার। আজকের বাজারের মধ্যে কোনো রকম ভলিউম ছিল না, সুতরাং বাজার ওই রেঞ্জে তো আসছে, কিন্তু ওইখানে আপনি যখন বাই করছেন কেউ না কেউ সেল করছে, আর সেই সেল করার জায়গাটায় কি হচ্ছে যে কোয়ান্টিটি কম আছে, তো সেইখানে যেইটুকুনি কোয়ান্টিটি পাওয়া গেছে সেইটুকুনি কোয়ান্টিটিতেই কিন্তু আপনাকে দিয়েছে এবং তারপর কিন্তু বাউন্স ব্যাক করে গেছে। আর এই বাউন্স ব্যাক করে যাওয়ার ফলে কি হচ্ছে, বাদ বাকি কোয়ান্টিটি কিন্তু আপনি পাচ্ছেন না। আবার যদি বড় কোয়ান্টিটি যদি আপনি কোনো কারণে পেয়েও যান, সেখানেও কিন্তু ম্যানেজ করতে জানতে হয়। ম্যানেজ করার জন্য কিন্তু একটা উইন্ডো লাগে, আর সেই উইন্ডোটা যদি না পান তাহলে কিন্তু আলটিমেট লস। কারণ একটা মুভের এখানে যদি আপনি কোনো কারণে 50 লটও বা 100 লটও যদি আপনি পেয়ে যান কোনো কারণে, আর এইসব জায়গা থেকে একটা মুভমেন্ট চালু হয়, তারপর যদি দেখেন যে বাজারের মধ্যে একটা মুভমেন্ট হয়েছে কিন্তু সেই রকম তুলনামূলক হয়নি, 8-10 পয়েন্টের একটা মুভমেন্ট হয়েছে, তো সেই মুভমেন্টটাকে আপনি যখনই ক্যাপচার করতে যাচ্ছেন এবং সেই জায়গাটায় আপনি যখন সেল করতে যাচ্ছেন, সেখানে হয়তো বায়ার আপনার থেকে অনেক কম কোয়ান্টিটিতে পড়ে আছে, সুতরাং আপনি ওখানে গিয়েও সেল করতে পারবেন না। আপনি যখন সেল করছেন কাউকে না কাউকে ওই প্রাইসে বাই করতে হচ্ছে, সেইখানে যদি বায়ার কম থাকে তাহলে আপনি সেই উইন্ডোটাই পেলেন না যেখান থেকে আপনি এক্সিট হয়ে যেতে পারবেন। সুতরাং তারপরে কী হবে, যদি রিভার্সও হয় 5-7 পয়েন্টের মুভ খুব তাড়াতাড়ি কিন্তু গলে যেতে পারে এবং কস্ট টু কস্ট বা তার তলাতেও চলে আসতে পারে। এইটাই কিন্তু ঘটনাটা ঘটেছে আজকের দিনে এবং বারবার কিন্তু বাজার প্রমাণ করছে বাজার কিন্তু অসুস্থতার একটা ছাপ ছেড়ে যাচ্ছে। কারণ আপনাকে বারবার বুঝতে হবে যে বাজার যখন ওপরে লাইভ হাইতে চলছে সেখান থেকে একটা রিট্রেসমেন্ট নিতেই পারে, তারপরে কিন্তু ওপরের দিকে মুভমেন্ট বলুন বা তলার দিকে মুভমেন্ট বলুন সাস্টেন না করতে পারলে একটা দেয়। এবং টেকনিক্যাল মুভ অনুযায়ী বাজারের মধ্যে আগস্ট মাসটা দেখেইছেন ট্রেন্ডিং মুভ তো প্রায় নেই, মোটামুটি মুভ হয়েছে এক দুটো, কিন্তু ট্রেন্ডিং মুভ নেই। বাজারের মধ্যে যারা অপশান সেলার আছেন তারা হয়তো আজকের দিনে অল্প বিস্তর পয়সা কামাতে পেরেছেন, কিন্তু যারা অপশান বাইং করে কাজ করেন আজকের দিনে তাদের জন্য কিছু ছিল না। 10-12 পয়েন্টের মুভ ছোট কোয়ান্টিটিতে যদি আপনি বলেন সেখানে হয়তো ক্যাপচার করা সম্ভব হয়েছে, একটু বড় কোয়ান্টিটিতে কাজ করতে গেলে কিন্তু আজকের দিনে সম্ভব হয়নি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখেছেন যে এই নয়েজগুলো বাজারের মধ্যে চলে আসছে, গ্যাপ আপ খুলেছে, রিট্রেসমেন্ট যদি করার থাকতো তো এই গ্যাপটাকেও ফিল করতে পারতো, সেখানেও একটা সুন্দর ছোটোখাটো মুভ আপনারা কিন্তু পেতেন। এখানে কি হয়েছে, ওপরে গ্যাপ আপ হয়েছে, তলার দিকে পড়ার চেষ্টা করেছে, তারপর বাজারের মধ্যে উইকগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা নয়েজ ছিল বাজারের মধ্যে। তারপর আবার স্ট্রেট ওপরের দিকে একটা মুভ, এই মুভটা কিন্তু ক্যাপচার করা সম্ভব হয়েছে, তাও কিন্তু খুব ছোট কোয়ান্টিটিতে কাজ হয়েছে। বড় কোয়ান্টিটিতে কাজ করতে গেলেও আপনাকে কিন্তু বুঝতে হবে বাজারের মধ্যে ভলিউম দরকার, আর ভলিউম না থাকলে বাজারের মধ্যে বাই বা সেলের কোয়ান্টিটিটা কম থাকে, সেখানে আপনি বড় কোয়ান্টিটিতে কাজ কিন্তু করতে পারবেন না। এই জায়গাগুলো বুঝেই আপনি যখন ট্রেড করতে যাচ্ছেন সেখানে এক একবার মিসফায়ারও কিন্তু হয়। কারণ কি? কারণ প্রত্যেকবারেই যে আপনার সঠিক নিশানা হবে, বা এই জায়গাটায় ধরুন কেউ যদি বাই করে থাকে টেকনিক্যাল মেনে ঠিক এই জায়গাটা, তারপরে দেখেছেন যে এই জায়গাটা থেকে কিন্তু ওপরের দিকে গেছে, তারপরে সে হয়তো ওয়েট করছে যে আরেকটু ওপরের দিকে যাবে বা এই হাইটার কাছাকাছি যাবে বা এইটাকে ব্রেক করবে, তখন সে হয়তো একটা মোমেন্টাম পাবে এবং সেখানে গিয়ে এক্সিট করবে। সেখানে যদি বসে থাকেন তাহলে কিন্তু দেখা গেছে আবার তলার দিকে পড়েছে বাজার, আর এইখান থেকে এতদূর পড়েছে, এখানে তলার দিকে সুইং লো কিন্তু ব্রেক করেনি ব্যাঙ্ক নিফটিতে। তা সত্ত্বেও ব্যাঙ্ক নিফটির অপশানের প্রাইস দেখবেন যে এই সুইংয়ে লোয়ে যা প্রাইস ছিল এই সুইং হাইতে তাই প্রাইস ছিল না। সুতরাং এইখানে যা প্রাইস ছিল এই লোয়েতে যা প্রাইস এসছে, তো এইখানে যে সুইং হাই ছিল তার যে প্রাইস ছিল সেই প্রাইসটা থেকে অনেক তলায় কিন্তু বাজার চলে গেছে। তো এই রকমই কিন্তু অপশান বায়ারদের সঙ্গে ঘটছে। তো এই জায়গাটা কিন্তু অ্যালার্ট থাকার চেষ্টা করবেন। বাজার কিন্তু এখন অসুস্থ, বাজার ঠিক হোক, বাজারের মধ্যে মোমেন্টাম আসুক, তারপর ট্রেড করবেন ইন্ট্রাডে, আদারওয়াইজ ট্রেড করতে যাবেন না যারা বিগিনার্স আছেন। কারণ এইখানে যে ট্রেডগুলো বেরোচ্ছে শুধুমাত্র পিন পয়েন্টের ট্রেড বেরোচ্ছে। পিন পয়েন্টের ট্রেড যদি করতে হয় তার জন্য টেকনিক্যালটা আপনাকে কিন্তু জানতে হবে। প্রপার নলেজ যদি না থাকে তাহলে কিন্তু পিন পয়েন্টের ট্রেড আপনারা করতে পারবেন না। আর পিন পয়েন্টের ট্রেড করতে গেলে আপনার এক একবার কিন্তু মিসফায়ারও হতে পারে, কারণ বাজারের মধ্যে মুভমেন্টটাই এমনভাবে সাজানো হচ্ছে বা বাজারের মধ্যে এমনভাবেই মুভমেন্ট হচ্ছে। সুতরাং এখন অপশান বায়ারদের জন্য কিন্তু পেশেন্সের সময়, এই সময় ফেসটা যদি কেটে যায় তারপরে কিন্তু একটা ভালো মোমেন্টাম ফেস আসবে, সেই সময় কিন্তু ট্রেড করতে পারেন। সুতরাং বাজারের উপর নজর রাখুন এবং দেখার চেষ্টা করুন যে বাজারের মধ্যে কি রিয়াকশান হচ্ছে। আজকের দিনে ট্রেন্ডিং মুভ কিন্তু হতো, যেই রকম পজিশন বাজার দাঁড় করিয়েছিল সেখানে কিন্তু একটা বড় মুভের আশা কিন্তু করছিলাম, কিন্তু আজকের দিনে ঘটেনি। এবং বাস্তব যে এখানে একটা রেঞ্জ বাউন্ড ট্রিকি নয়েজওয়ালা বাজার কিন্তু আজকে সারা দিন ধরে বসে বসে দেখা গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।